Push in the face of Dimitrievski. Referee had his back.
গোলকিপারকে গলা ধাক্কা দিয়ে ফুটবল বিশ্বে বিতর্ক সৃষ্টি করেছেন Real Madrid footballer Vinicius Junior. মাঠে খেলার চেয়ে যেন সমালোচিত হওয়াই বেশি পছন্দ ভিনির। I just want to play, যেটাকে বাংলায় অনুবাদ করে দাঁড়ায় আমি শুধু খেলতে চাই। কি নিরীহ নিষ্পাপ স্বীকারোক্তি ভিনিসিয়াস জুনিয়রের। খেলার বাইরে তার কর্মকাণ্ড নিয়ে যতবারই সমালোচনা হয়েছে ততবারই এমন বক্তব্যকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন তিনি। অথচ মাঠে গেলেই যেন সবকিছু আবার ভুলে যান এই ফুটবলার। অযথাই ঝামেলায় জড়িয়ে পড়েন, কখনো রেফারি, কখনো আবার প্রতিপক্ষের সঙ্গে।
Push in the face of Dimitrievski. Referee had his
এই তো সেদিন ভ্যালেন্সিয়ার বিপক্ষের ম্যাচে তিনি যা করলেন সেটার বোধ হয় কোনো ব্যাখ্যা নেই। অফ the ball থাকা অবস্থায় তাকে পিঠে হাত দিয়ে কিছু একটা বলেছিলেন দিমিত্রিয়েভস্কি, তাতেই এই গোলরক্ষকের ঘাড়ে ধাক্কা দিয়ে বসেন। তবে সেটা চোখ এড়াতে পারেনি রেফারির। স্বাভাবিকভাবেই লাল কার্ড দেখাতে বাধ্য হয়েছেন রেফারি।
push in the face of Dimitrievski. Referee had his
শুধু এই একটি ঘটনায় নয়, মাঠ থেকে উঠে যাওয়ার আগ পর্যন্ত বিভিন্ন ঝামেলা পাকিয়েছেন এই লেফট উইঙ্গার। পান থেকে চুন খসলেই রাগ ছেড়েছেন রেফারি আর প্রতিপক্ষের ওপর। মনে হয় যেন ফুটবলটা তিনি একাই খেলেন। অপরাধ করেও অনুশোচনায় বিন্দুমাত্র ভোগেন না তিনি।
push in the face of Dimitrievski. Referee had his
লা লিগায় মাত্র ১৭টা ম্যাচ খেলেই ৫টা হলুদ কার্ড তো আর এমনি এমনি পাননি তিনি। প্রতিনিয়ত একই কাজ করে চলেছেন, নিজেকে শুধরানো তো দূরে থাক, উল্টো এসব করে সম্ভবত শান্তি খুঁজে পান তিনি। তিনি বিশ্বসেরা ফুটবলার, তার পায়ের জাদু দেখার অপেক্ষায় থাকে পুরো ফুটবল বিশ্ব। কিন্তু জাদু দেখাতে গিয়ে যদি বারবার শৃঙ্খলা ভঙ্গের উদাহরণ দেখাতে হয় তাহলে কার না রাগ উঠবে? ক্লাব কর্তৃপক্ষ নিশ্চয়ই রাগ হবে তার এসব কর্মকাণ্ডে। ডিফেন্ডাররাও এত সহজে কার্ড হজম করেন না, কিন্তু তার কাছে এটা যেন দুধভাত। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মোর্শিদ আলম, মোহাম্মদ আশরাফুল আমিন আরজ দেখছেন রোহিঙ্গা ক্যাম্প থেকে, আব্দুল কাইয়ুম দেখছেন কাতার থেকে, রেজাউল ইসলাম দেখছেন সাউথ আফ্রিকা থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন আমিনুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিনিসিয়াস চান ব্যালন ডি'অরে তাকে যেন ভোট দেয় সবাই। সেভাবে পারফর্ম করলেও ভোটও পাওয়া উচিত অবশ্যই, কিন্তু ভোট দেওয়া ফুটবল ভক্তরা যেহেতু মানুষ, খেলার বাইরে তিনি কি করছেন সেটার একটা প্রভাব থাকবেই, এবং সেটাই ঘটেছে। আজ অবধি জিততে পারেননি Ballon d'Or.
Eu só queria jogar futebol, só quero jogar, só quero.
Good boy image না থাকুক, অন্তত ব্যাড বয় ইমেজ তৈরি করার কোনো মানেই হয় না। যদিও এই ব্রাজিলিয়ান দিন দিন ব্যাড বয় হওয়ার দিকেই এগিয়ে যাচ্ছেন, এভাবে চলতে থাকলে ব্যালন ডি'অরের জন্য ভোট পাওয়া তো দূরের কথা, রিয়াল মাদ্রিদ থেকেই না যেন কবে জায়গাটাই হারিয়ে বসেন তিনি।
Bardashvili, que lo agarra con fuerza, pero es sobre todo Hugo Duro el jugador.